নমস্কার বন্ধুরা, Education with Sudeshna YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা অষ্টম শ্রেণীর প্রণবেন্দু দাশগুপ্তের লেখা ঘুরে দাঁড়াও নামক কবিতাটি পাঠ করব। এই কবিতাটি পাঠ করার সময় কবিতাটির প্রত্যেকটি লাইন ধরে ধরে বিশ্লেষণ করব। তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তোমরা প্লিজ প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তোমরা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আগে আমরা প্রণবেন্দু দাশগুপ্ত সম্পর্কে জানব। প্রণবেন্দু দাশগুপ্তের জন্ম 1933 খ্রিস্টাব্দে এবং মৃত্যু 2007 খ্রিস্টাব্দে। তিনি ছিলেন বিশিষ্ট কবি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তুলনামূলক সাহিত্য বিভাগের অধ্যাপক ছিলেন। তার লেখা কাব্যগ্রন্থগুলির মধ্যে এক ঋতু, সদর স্ট্রিটের বারান্দা, নিজস্ব ঘুড়ির প্রতি হাওয়া স্পর্শ করো প্রভৃতি উল্লেখযোগ্য। তিনি অলিন্দ নামে একটি কবিতা পত্রিকার সম্পাদকও ছিলেন। এবার আমরা কবিতাটির উৎস সম্পর্কে জানব। ঘুরে দাঁড়াও কবিতাটি কবি প্রণবেন্দু দাশগুপ্তের কবিতা সংকলন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। পাঠ্য কবিতাটি এই বইয়ের 13 সংখ্যক কবিতা। এবার কবিতাটির বিষয় সংক্ষেপ সম্পর্কে জানি। ঘুরে দাঁড়াও কবিতায় মানুষের প্রতিবাদী সত্তার জাগরণের কথা বলেছেন কবি। কবি প্রতি মুহূর্তে অবমাননার আপোষে বিপর্যস্ত মানুষের পিঠে দেওয়াল ঠেকে যাওয়ার কথা বলেছেন। কবি প্রতি মুহূর্তে অবমাননার আপোষে বিপর্যস্ত মানুষের পিঠ দেওয়ালে ঠেকে যাওয়ার কথা বলেছেন। এবার তাই অন্তরের শক্তি দিয়ে বাইরের জগৎটাকে বদলে ফেলার জন্য ঘুরে দাঁড়াতে হবে। অন্যায় অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে জানতে হবে। অন্তরের ইচ্ছা শক্তির সাহায্যে শেষ হওয়ার আগেই গতানুগতিকতার বাইরে এসে সব নতুনভাবে শুরু করতে হবে। কবিতার ঘুরে দাঁড়াও কবিতায় মানুষকে এই ঘুরে দাঁড়ানোর আহ্বানই জানিয়েছেন। তাই বলা যায় এক সাহসী আহ্বান এবং প্রত্যয়ী মনোভাব ব্যক্ত করার ইচ্ছায় কবি প্রদত্ত ঘুরে দাঁড়াও নামকরণটিও সার্থক ও যথাযথ করে তুলেছেন। এবার আমরা মূল কবিতায় আসি। সরতে সরতে তুমি আর কোথায় সরবে, এবার ঘুরে দাঁড়াও। কবি প্রণবেন্দু দাশগুপ্ত নানান সামাজিক চাপে জর্জরিত এবং কোণঠাসা মানুষকে ঘুরে দাঁড়ানোর কথা বলেছেন। বলছেন যে আর সরতে যেও না তোমরা, এবার তোমরা প্রতিবাদ করো, এবার তোমরা আপোষ ছাড়ো, মানিয়ে নেওয়া ছাড়ো। ছোট্ট একটা তুক করে বাইরেটা পাল্টে দাও। তুক কথাটির অর্থ হচ্ছে জাদু। বলছেন ছোট্ট একটা জাদু করে তোমরা বাইরের সমস্ত কিছু পাল্টে দাও। তোমাদের ওপর যে এই অত্যাচার হচ্ছে তার তোমরা বিনাশ করো। সাইকেল রিক্সাগুলো শীষ দিয়ে চলে যাক বনে বনান্তরে, কাদা ভর্তি রাস্তা উঠে পড়ুক ছায়াপথের কাছাকাছি। বলছেন সাইকেল রিক্সাগুলো সব যেন পাশ কাটিয়ে চলে যাক বন থেকে বনান্তরে।
বনান্তর মানে কি বলতো? এক বন থেকে অন্য বনে। সেই কাদা ভর্তি রাস্তাগুলো উঠে পড়ুক ছায়াপথের কাছাকাছি। ছায়াপথ মানে হচ্ছে আকাশের সাদা মেঘপুঞ্জের মতো নক্ষত্র রাশি বা আকাশ গঙ্গার কাছাকাছি। গাছগুলো নদীর জলে স্নান করে আসুক, সারারারা করে জেগে উঠুক উপান্তের শহরতলি। বলছেন গাছগুলো স্নান করে আসুক নদীর জলে। বলছেন যে গাছগুলো নদীর জলে স্নান করে আসবে আর সারারারা করে জেগে উঠবে উপান্তের শহরতলি। উপান্তের মানে কি বলতো? শেষ প্রান্তের কাছে। আর শহরতলি মানে শহরের শেষ প্রান্তের অঞ্চল। তুমি যদি বদলে দিতে না পারো তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মরতে হবে। তুমি যদি সমস্ত কিছু বদলে দিতে না পারো নিজের হাতে, তাহলে তোমাকে কিন্তু এই অত্যাচার সহ্য করতে হবে এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাকে গুমড়ে গুমড়ে মরতেই হবে। এখন হাত বাড়াও, ধরো, যেখানে আছো সেখান থেকেই সবকিছুকে টেনে আনো। বলছেন যে এখনো সময় আছে, এখনো হাল ধরো, যেখানে আছে সেখান থেকেই সবকিছুকে বদলে দাও। নইলে সরতে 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 তুমি বিন্দুর মতো মিলিয়ে যাবে। এখন ঘুরে দাঁড়াও। বলছে নইলে মানাতে মানাতে সহ্য করতে করতে একদিন তুমি সমস্ত কিছু ছাড়তে ছাড়তে তুমি বিন্দুর মতো মিলিয়ে যাবে, তোমার কোনো অস্তিত্ব থাকবে না। এবার তুমি ঘুরে দাঁড়াও, এবার তোমার ঘুরে দাঁড়ানোর সময় এসেছে। সব শেষ হয়ে যাওয়ার আগে এখনো পরিবর্তনের সময় আছে। ঘুরে দাঁড়িয়ে যদি সবকিছু বদলে দেওয়ার চেষ্টা করা যায় তবেই সেই কাঙ্ক্ষিত পরিবর্তন দেখা যাবে। না হলে সৃষ্টির শ্রেষ্ঠতম জীব মানুষকে এই বিন্দুর মতো ক্রমশ বিলীন হয়ে যেতে হবে।